সকল দেশের সেরা দেশের মাঝে আমি এসেছি সেরা একটি জেলা গাইবান্ধা জেলার সাদুল্লাপুর রোডের জামতলা পার্কে। এই পার্কে আসলেই আপনার প্রথমে দেখতে পারবেন বিশাল বড় একটি হাতি, যে হাতির নিচে দাঁড়িয়ে এখন আমি কথা বলছি। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাইবান্ধা জেলার সাদুল্লাপুর রোডের জামতলা পার্কের যে পুকুরটা, সেই পুকুরটা দেখতে পাচ্ছেন। পুকুরটা কিন্তু অসাধারণ সুন্দর। বিশেষ করে পুকুর পাড়ের সাইড দিয়ে বসার যে সিটগুলো আছে এগুলো কিন্তু অসাধারণ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি জামতলা পার্কের যে বাঁধানো সিটগুলো আছে সেই সিটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন শার্ট রেখে গিয়েছে, না জানি কি করছে এই শার্ট রেখে গিয়ে। আর আপনারা কিন্তু এই জামতলা হচ্ছে পার্কে আসলেই দেখতে পারবেন এইরকম পুকুরের পাড়ে বাঁধানো যে সিটগুলো আছে এটা কিন্তু দুইজনের জন্য। তো বুঝতে পারছেন দুইজনের সিট কেন দিয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন জামতলা পার্কের যে পুকুর, এখানে কিন্তু মোট তিনটা পুকুর আছে। তিনটা পুকুরের মাঝে অন্যতম পশ্চিম পাশের যে পুকুরটা, এইটাতে বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে এই যে নারিকেলের গাছ লাগানো হয়েছে। আসলে মনোমুগ্ধকর একটা দৃশ্য। আপনারা সবাই মিলে আসলে পার্কটা জীবন্ত হয়ে উঠবে। জামতলা পার্কে আসলেই সবার প্রথমে আপনার চোখে পড়বে এই যে পরি আর পরা, অর্থাৎ জিন আর পরি কি সুন্দর করে অবয়ব আঁকিয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমি যদি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, এই যে একটা হ্যান্ডসাম ছেলে আর একটা হ্যান্ডসামিনী চেংড়ি। ইল বাবা, আমি এখন যেখানে বসে আছি এটা হচ্ছে জামতলা পার্কের যে দারোয়ান আছে সেই দারোয়ানের কিন্তু ঘর। উনি এখান থেকে বসে পুরো জায়গাটার দিকে অবলোকন করেন, দেখেন যে কারা কাকে নিয়ে এসেছে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসলো কি না, আবার কেউ না, মুরব্বী মানুষ আছে, কিছু বলা যাবে না, আপনারা বুঝে নেন। আর আপনারা অবশ্যই অবশ্যই এখানে ঘুরতে আসবেন।